আজকে নতুন বল নিয়ে বন্ধুর সাথে মাঠে চলে গেলাম। তো আমরা সবাই মিলে একটা বল কিনছিলাম। তো ওই বলটা নিয়ে সবাই হইচই করার কারণে রাগের মাথায় নিজের একটা পার্সোনাল বল কিনে ফেলি। তো কিনে আমি আমার বন্ধুকে নিয়ে মাঠে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমরা কিছুক্ষণ ওয়ার্ম আপ করি। তো আমার পায়ের ব্যথা, তো আমাদের প্রথমে প্রয়োজন হলো ওয়ার্ম আপ, খেলা না হওয়ার আগে। তো ওয়ার্ম আপ করার সময় কি কি করলে আমাদের পাগুলো ফ্রি হবে, সেই নিয়ে বন্ধুর সাথে আমরা চিন্তা ভাবনা করে এইসব প্র্যাকটিস করতে থাকি, ওয়ার্ম আপ করতে থাকি। কারণ যদি ওয়ার্ম আপ ছাড়া যদি বল লাথি মারতে যায়, আমাদের পায়ে প্রেসার পড়ে বা অনেক কিছু ক্ষতি হতে পারে, পায়ের রগগুলো টানতে পারে। তো তার কারণে আমরা আগে পায়ের রগগুলোকে সম্পূর্ণভাবে ফ্রি করলাম। করার পরে আমার বন্ধুগুলো আস্তে আস্তে কয়েকজন আসতেছে। ওরা চলে আসলে আমরা গেম প্লে করব। তাই আমরা দুজনে তাড়াতাড়ি করে ওয়ার্ম আপ করে নিলাম কিছুক্ষণ। অনেক ভালো লাগলো। ওয়ার্ম আপ করার পরে দেখতেছি পাগুলো আরও ফ্রি হচ্ছে, আরও ভালো লাগছে। কিছুক্ষণ স্প্রিন্টও টানলাম দুজনে মিলে। তো কালকে 4 দিন ছুটি পেয়েছি, তো আজকে প্রথম দিন এই জাস্ট ওয়ার্ম আপ করলাম। কালকের মধ্যে আমরা স্প্রিন্ট টানবো দুজন মিলে। তো কালকে আরও প্লেয়ার যুক্ত হবে আমাদের সাথে। তো আমার জন্য প্রেয়ার করবেন যেন আগের মতো যেন ফিরে আসতে পারি, সবার সাথে যেন ভালো মিট করে যেন খেলতে পারি, আপনাদের সাথে যেন আগের মতো ভালো যেন মাঠে উপস্থিত হয়ে যেন সুন্দর খেলা উপভোগ করতে পারি। কারণ আমার পায়ে প্রচুর ব্যথা, তবু আমি মানতে রাজি না, কারণ আমি ফুটবলকে অনেক ভালোবেসে থাকি। তো ওয়ার্ম আপ করার পরে কিছুক্ষণ বল পাস, পোস্ট খেললাম কিছুক্ষণ এদিক সেদিকভাবে। তো আস্তে আস্তে আমার ফ্রেন্ডরা আসতেছে, আসার পরে আমরা গেম খেলবো। তো আরও ভবিষ্যতের জন্য আরও সামনে খেলা থাকার কারণে আমাদের এই শরীর আর আমাদের খেলা রানিং রাখার জন্য আমরা সবসময় মাঠে যেতে চাই, তবুও চাকরির কারণে পারিনি। তো সময়ের মধ্যে আমরা মাঝে মাঝে মাঠে যাই, আবার এই চাকরি করতে করতে রাতে বের হয়, তখন আমরা পাইনি। তো বছরে একবার ফ্যাক্টরি টুর্নামেন্ট হয়, আরও নানা জায়গায় টুর্নামেন্ট হয়, সেই ক্ষেত্রে আমরা অংশগ্রহণ করে থাকি।